আজকে করব 99 পাতার বিয়োগ করি। এই বিয়োগগুলো আমি করে দিচ্ছি। প্রথমে আমাদের লসাগু করতে হবে, তো লসাগুটা আমি দেখিয়ে দিচ্ছি। 15 এবং 5-এর 5 দিয়ে যাবে, 5 3 5 15, 5 1 5। তাহলে লিখবো কত, লসাগু কত হলো? লসাগু হয়েছে আমাদের 5 গুণ 3 সমান 15। তাহলে এখানে লসাগুটা প্রথমে বসিয়ে দেবে এখানে 15। 15 দিয়ে 15কে ভাগ করলে একবার যায়, তাহলে 1 আর 7 গুণ করব, 7-এর সঙ্গে আমরা গুণ করব 1, মানে 7 বসালাম। 15 দিয়ে 15কে ভাগ করে 1 হলে 1 বসালাম, বিয়োগ এই একটা এখানে বসালাম। আবার 5 দিয়ে 15কে ভাগ করবো, আবার যাবে তিনবার, 3 5 15, তাহলে 3টা বসালাম। তাহলে এখানে বিয়োগ করলে কত, 7কে 7 হচ্ছে, বিয়োগ 3 1 3, তাহলে লাস্ট লাইন আমাদের করলে কত হবে, বিয়োগ করলে 4, তাহলে 4-এর 15 হয়ে গেলে তোমরা উত্তর লিখে দেবে নির্ণয় বিয়োগফল, তাহলে পুরো নম্বর পাবে। নির্ণয় বিয়োগফল, বিয়োগফল 4-এর 15। এবার আসছি পরের অঙ্কটা। কয়েকটা লসাগু, লসাগু দেখো 7 দিয়ে 14কে ভাগ করলে মিলে যাচ্ছে, তাহলে 14ই হবে লসাগু। আমি যে রাফে করছি 7 আর 14, 7 দিয়ে করছি 7 1 7, 7 গুণে 14, লসাগু হচ্ছে 7 গুণ 2 সমান 14, লসাগু হয়ে গেল। তাহলে আমরা এখানে দাগ টেনে রেখে দেবো এখানে এই 14, 3টে এখানে বসালাম, গুণ 7 দিয়ে করলে দুবার যাচ্ছে, 2টা বসালাম, বিয়োগ এখানে 5 বসালাম, 14 একবার যায় 1 বসালাম, তাহলে কত হচ্ছে উপরে 3 দুগুণে 6 বিয়োগ 5 একে 5 বাই 14, বিয়োগ করলে হচ্ছে 1-এর 14। তোমরা উত্তর লিখবে নির্ণয় বিয়োগফল 1-এর 14। এবার আসছি গয়েরটা। দেখো 7 8 হচ্ছে পরস্পর মৌলিক সংখ্যা, তাহলে আমাদের 7 8 লসাগু যে দুটো গুণ করতে হবে, তাহলে লিখতে হবে 7 ও 8 এর লসাগু হচ্ছে 7 গুণ 8 সমান 56। তাহলে যে 56 হয়ে গেল, এবার এখানে আমি কী করবো দেখো, দাগ টানলাম, লিখলাম 56, 7 দিয়ে ভাগ করলে 8 বার যায়, তাহলে 3 এখানে বসালাম, 3 বসালাম, এর সঙ্গে 8 গুণ, এই 3 এখানে বসালাম, এর সঙ্গে কত গুণ করবো, 8 দিয়ে ভাগ করলে যাচ্ছে 7 8 56 7, ওই 7টা এখানে বসালাম, আমার হচ্ছে 3 8 24 বিয়োগ 3 7 21, 56। তা বিয়োগ করলে কত হচ্ছে এখানে করে দিই, বিয়োগ করলে হচ্ছে 3 নিচে 56, তাহলে লিখবো নির্ণেয় বিয়োগফল 7 3 56। এবার হচ্ছে এটা ঘরেরটা লসাগুটা করে দিচ্ছি আমি এখানে 18 আর 27, তাহলে 3 দিয়ে করছি 3 6 18, 3 নং 27, আবার 3 দিয়ে যাবে, 3 দুগুণে 6, 3 ত্রিকে 9। লসাগু কত হচ্ছে দেখো এখানে 3 গুণ 3 গুণ 2 গুণ 3, একটু বড় হয়ে গেল, 3 ত্রিকে 9, আর এদিকে 3 দুগুণে 6, 6 নং 54। এবার এখানে আমি যে করছি দেখো, এখানে 54 বসালাম, এখানে 13 বসালাম, এবার 18 কবার যায়, 3 18 54, 3 বার যায়, 3টা এখানে বসালাম, বিয়োগ 5 বসালাম গুণ 27কে 54 ভাগ করছি, 27 দুগুণে 54, দুবার 2 এখানে বসালাম, 3 13 39 বিয়োগ 5 দুগুণে 10, বিয়োগ করেছে 29-এর 54। নির্ণয় বিয়োগফল লিখে দেবে তোমরা, আমি উত্তরটা লিখছি না বারে বারে। আমাদের চারটে অঙ্ক হয়ে গেল, এখানে দাগ টেনে দিলাম। ওকে, দেখো চারটে অঙ্ক হয়েছে। এবার হচ্ছে লাস্ট অঙ্কটা ঘুমো, তারপরে প্রশ্ন অঙ্ক থাকবে। প্রথমে করবো এদের দুজনের লসাগু 20 আর 30। তা আমি এখানে যদি লিখি 20 আর 30, প্রথমে 2 দিয়ে 2 10 দুগুণে 20, 15 দুগুণে 30, 5 দিয়ে যায় দুটোই, 5 দিয়ে 5 দুগুণে 10, 3 5 15। তার লসাগু আমাদের কত হচ্ছে এখানে, লসাগু হচ্ছে 2 গুণ 5 গুণ 2 গুণ 3। তোমরা গুণ করার সময় ভাগ করে করে এই দুটো এই দুটো গুণ করে আলাদা করে, 5 দুগুণে হচ্ছে 10 আর 3 দুগুণে 6, তাহলে 6 10 60, তাহলে তাড়াতাড়ি হবে গুণটা। এবার লসাগু হয়ে গেছে আমাদের একদম আগের মতো নিয়ম, এখানে করে দেবো লসাগু বসালাম কত 60, 20 তিনবার যায়, তাহলে আমি এখানে 6 বসিয়ে 3 6 8 3 বসালাম, এখানে 7 বসালাম, 30 দুবার যায়, তাহলে এখানে 2 বসালাম, 3 6 18 বিয়োগ 7 দুগুণে 14, নিচে 60, বিয়োগ হলো হচ্ছে 4-এর 60। তোমরা যদি 4 দিয়ে কাটাকুটি করো তো 4 একে 4, 4 15 60, মানে লঘিষ্ঠ আকার করে দিলাম, তার মানে হচ্ছে 1-এর 15 হচ্ছে আমাদের বিয়োগফল। এবার যেগুলো আসবে সেগুলো হচ্ছে প্রশ্নের অঙ্ক, চলো সেটা দেখে নিই। 3 অঙ্কটা বলেছে সিরাজ বাগানের 6/17 অংশে ফুলের চারা লাগিয়েছে আর মনিকা 3-এর 34 অংশে ফুলের চারা লাগিয়েছে, কে কত বেশি অংশে ফুলের চারা লাগিয়েছে? চলো আমি খাতা অঙ্কটাকে করে দিই। বলেছে কি সিরাজ বাগানের 6/7 অংশে ফুলের চারা লাগিয়েছে আর মনিকা এত অংশ লাগিয়েছে, টুকে নিয়েছি, তাহলে বিয়োগ করব।
6-এর 17 বিয়োগ 3-এর 34 অংশ। দুখানা আলাদা আলাদা ভগ্নাংশ বলে আমি ব্র্যাকেট দিয়েছি। এবার লসাগু করব। তোমরা জানো যে লসাগু রাফে করতে হবে 17 এবং 34। যদি 17 নামতে হয় না, তা খুব সোজা, 17 নামতে হয়, 17 একে 17, 17 34। তাহলে লসাগু কত হচ্ছে দেখো, খুব সোজা অঙ্কটা, 17 গুণ 1 গুণ 2, তারপরে 17 দুগুণে 34 লসাগু হয়ে গেল। এবার লসাগুটা বসালাম 34, প্রথমে বসাবো এখানে 6 গুণ 17 কবার যাচ্ছে দুবার, 2 বসালাম, বিয়োগ 3 এখানে বসালাম, গুণ 34 একবার যায় একবার বসালাম, এখানে দিলাম অংশ, এখানে আর ব্র্যাকেট দিলাম না কারণ এটা পুরোটা একটা গোটাই রয়েছে। এবার যেটা করব সেটা হচ্ছে বিয়োগ, 6 দুগুণে 12 বিয়োগ 3 একে 3, নিচে 34, বিয়োগ করলে কত হয় 9, 9-এর 34 অংশ। এবার উত্তর লিখতে হবে আমাদের, উত্তরটা আমি এখানে পাশে লিখে দিচ্ছি। তাহলে এখানে দেখো দেখতে পাচ্ছি সিরাজ একটু বেশি লাগিয়েছে, তাই তো? তাহলে উত্তর লিখে দেবো এখানে সিরাজ 9-এর 34 অংশে বেশি ফুলের চারা লাগিয়েছে। চারটা বলছে পাড়ায় রাস্তা মেরামত হচ্ছে, প্রথম দিন হয়েছে 5-এ 12 অংশ, দ্বিতীয় দিন 7-এ 18 অংশ মেরামত হয়েছে, কোন দিনে বেশি অংশ মেরামত হয়েছে? তাহলে বিয়োগ করলে হয়ে যাবে প্রথম দিন এত অংশ, দ্বিতীয় দিন এত অংশ। তাহলে প্রথম দিন কত বেশি হয়েছে, তাহলে আবার বিয়োগ করব। তাহলে আমি লিখছি এখানে 5-এর 12 বিয়োগ 7-এর 18। যখন দুখানা আলাদা আলাদা ভগ্নাংশ আমি লিখলাম তখন ব্র্যাকেট দিয়ে অংশটাকে এখানে লিখে দিতে হবে, ঠিক আছে। লসাগু 12 এবং 18, প্রথমে 2 দিয়ে করব, 6 দুগুণে 12, 2 9 দুগুণে 18, 3 দিয়ে যায় 2, 3 দিয়ে 3 দুগুণে 6, 3 থেকে 9, লসাগু কত হলো 2 গুণ 3 গুণ 2 গুণ 3, 3 দুগুণে 6, আবার 3 দুগুণে 6, 6 6 36। এভাবে গুণ করলে তোমাদের চটপট হয়ে যাবে। লসাগু হয়ে গেল 36, 12 তিনবার যায়, তাহলে আমি এখানে 5টা বসালাম গুণ 12 3 36, 3 বসালাম, বিয়োগ 7 বসালাম, 18 দুবার যাচ্ছে, এখানে 2 বসালাম, এখানে দিলাম অংশ, এখানে ব্র্যাকেট দেওয়ার দরকার নেই কারণ এটা একটা গোটা লাইন আছে যেহেতু। তাহলে আমাদের কত হচ্ছে 3 5 15 বিয়োগ 7 দুগুণে 14, নিচে 36, এটা অংশ। তাহলে বিয়োগ করলে কত হচ্ছে 1, তাহলে 1-এর 36 অংশ।
তাহলে উত্তর হচ্ছে দেখো প্রথম দিন 1/36 অংশ বেশি মেরামত হয়েছে। তাহলে লিখে দিই উত্তরটাকে, উত্তর লিখে দিচ্ছি, প্রথম দিন 1/36 অংশ বেশি মেরামত হয়েছে। এবার আসি পরের অঙ্কটা। আজকের লাস্ট অঙ্ক হচ্ছে মিহির বাড়ি থেকে স্টেশনে যাওয়ার সময় 7-এর 8 অংশ বাসে গেছে, 1-এর 12 অংশ সাইকেলে গেছে। মিহির বাকি পথ হেঁটে গেল। তো মিহির মোট কত অংশ বাসে সাইকেলে গেল আর কত অংশ হেঁটে গেল, দুটো কোশ্চেন দিয়েছে। চলো এটা আমি খাতায় করেছি, দেখিয়ে দিচ্ছি কীভাবে করেছি। দেখো আমি ছবি এঁকে দিয়েছি, এটা মিহির। প্রথমেও এখান থেকে এতটা যাচ্ছে বাসে, কত গেছে 7-এর 8 অংশ, এখান থেকে এতটা যাচ্ছে সাইকেলে। তাহলে আমার মোট কত গেল এখান থেকে এত দূর অবধি পুরো রাস্তাটা যাচ্ছে এতটা, এই দুটো যোগ করবো, একটা উত্তর বেরোবে। তারপর বাকি কত আছে সেটা দেখবো। আমি কি লিখেছি দেখো, মনে করি পুরো রাস্তা এক অংশ, মানে পুরোটা এক অংশ এতটা অবধি। বাসে গেছে 7-এর 8, সাইকেলে গেছে 1-এর 12, মোট কত গেছে বার করি, তাহলে একটা উত্তর বেরোবে আমাদের। অতএব বাসে ও সাইকেলে মোট গেছে, মোট পথ গেছে। প্রথম হচ্ছে 7-এর 8 যোগ 1-এর 12 অংশ, ঠিক আছে। যোগটা করছি, এখানটা লিখে দিচ্ছি আমি 7-এর 8 যোগ 1-এর 12। যখন লসাগু করব, দেখো লসাগু 36 নাকি না, দেখে লসাগুটা 24 মনে হচ্ছে হবে। 2 দিয়ে করে 2, 4 দুগুণে 8, 6 দুগুণে 12, আবার 2 দিয়ে যাবে, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। লসাগু করে নিই, লসাগু হচ্ছে 2 গুণ 2 গুণ 2 গুণ 3, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 6 24, লসাগু 24, লসাগু হয়ে গেল 24। 7 বসালাম, 8 যাচ্ছে কতবার, 3বার, 3 বসালাম, 1 বসালাম, গুণ 12 দুগুণে 24, 2 যাচ্ছে 2, কত হচ্ছে 3 7 21, 2 1 2। তাহলে কত রাস্তা হচ্ছে 21 7 2 23, 23-এর 24 অংশ। তাহলে মোট সেই পথটা গেছে বাস এবং সাইকেল, একটা তো হয়ে গেল। এবার অতএব সে বাসে ও সাইকেলে 23-এর 24 অংশ গেছে। এটা একটা হলো আমাদের উত্তর। এত লিখলে হাফ নাম্বার দেবে। বাকি কত পথ আছে বার করি, তাহলে বাকি বার করে দিই। অতএব বাকি পথ, বাকি বার করতে হলে বিয়োগ, মোট পথ আমরা ধরেছিলাম এক অংশ, এখান থেকে বিয়োগ করছি 23-এর 24, এদের লসাগু করার নেই, কারণ নিচে কিছু নেই, 24টাই বসালাম। এবার আমরা এটা গুণ করবো, 24 একে 24 বিয়োগ 24 একবার যায়, 1 23 একে 23, এই এত অংশ। যখনই দেবে তোমরা এখানে একটা সংখ্যা আছে বা এক রয়েছে, তোমরা যে লসাগু যেটা বসাচ্ছ এটা বসাচ্ছ, এটাকে সামনে বসিয়ে দেবে, ওপরেরটাকে যেমন আছে তেমন বসিয়ে দেবে, তোমাদের দরকার নেই করা এটা। তাহলে 1-এর 24 উত্তর বেরিয়ে গেল এত অংশ। তাহলে আমাদের দ্বিতীয় উত্তর পেয়ে গেল কত পথ সে হেঁটে গেল, যেহেতু বাকি পথ হেঁটে যায় তাহলে উত্তর লিখে দেবো সে 1-এর 24 অংশ পথ হেঁটে গেছে। কেন আমাদের বাকি এখানে গেছিলো দেখো বাসায় সাইকেলের মধ্যে চলে গেছিলো 24 ভাগে 23 ভাগ, বাকি এক ভাগ, এক ভাগটা গেছে হেঁটে গেছে এখান থেকে, ঠিক আছে। লাস্টের অঙ্ক, পরে ভিডিও আমি অন্য একটা পাত্র অঙ্ক করে দেবো।